Swapner Feriwala আকাশ ছোঁয়া স্বপ্ন দেখায় না, বরং অনুপ্রেরণা যোগায় স্বপ্ন সন্ধানের। Swapner Feriwala সাহস যোগায়, শক্তি যোগায়, নিজের পথ নিজে প্রস্তুত করার লড়াই শেখায়। Swapner Feriwala বাঁচতে শেখায়। আবেগের বশে চাঁদে নয় পাড়ি, বরং মাটিতে তৈরি করব সিঁড়ি। থাকবে না পড়ে যাবার ভয়, ধাপে ধাপে উপরে উঠে যাব, একদিন হবে জয় নিশ্চয়। পেটে নেই ভাত, অথচ সবেতেই করব বাজিমাত, এমন ধারণায় বিশ্বাসী নয় Swapner Feriwala। বরং আগে হোক ভাতের জোগাড়, তারপর না হয় চাঁদকে পার। কবি সুকান্তের ভাষায়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আসলে বলার উদ্দেশ্য হলো, আবেগের বশে অন্যের দেখানো স্বপ্নে গা ভাসিয়ে দিয়ে বৃথা চেষ্টায় নিজের জীবনকে দুর্বিষহ করে তুলব না, তাতে হিতে বিপরীত হতে পারে। বরং নিজের স্বপ্নটাকে বাস্তব রূপ দেবার চেষ্টা করব। তাই কল্পনার আকাশে নয়, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে প্রথমে একটা সিঁড়ি খুঁজব, আর সামর্থ্য থাকলে সিঁড়ির প্রথম ধাপটা নিজেরাই তৈরি করে নেব। তারপর আর কি, একটার পর আর একটা ধাপ, যেথা খুশি সেথা যাও। শুধু চাঁদ কেন, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড হাতের মুঠোয় করে নাও, কে মানা করেছে? অনেকের মনে হতে পারে আমি হয়তো ডিমোটিভেট করছি। না, আসলে তা নয়, আমি বাস্তবটা স্মরণ করিয়ে দিচ্ছি। মোটিভেট হতে গিয়ে অনেকেই ওভার মোটিভেট হয়ে যাচ্ছে, হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছে, বেঁচে থাকার ইচ্ছাটুকুও হারিয়ে ফেলছে। তাড়াহুড়ো নয়, ধীরে চলার নীতি অনুসরণ করো। আগে ভিতটাকে মজবুত করে নাও, যাতে শত ভূমিকম্পেও ভেঙে না পড়ে। তারপর একটার পর একটা ইট দিয়েই গড়ে উঠুক স্বপ্নের অট্টালিকা। তাই খরগোশের মতো লাফিয়ে লাফিয়ে অনেকটা এগিয়ে গিয়ে ঘুমিয়ে পড়লে চলবে না, বরং কচ্ছপের মতো গুটি গুটি পায়ে লক্ষ্যে এগিয়ে যেতে হবে। এভাবেই আমরা একদিন পৌঁছে যাব স্বপ্নের দেশে।